কথায় আছে, দেশের যে প্রান্তেই যাও না কেন কলকাতার মতো সস্তা আর বৈচিত্র্যময় কেনাকাটার জায়গা আর কোথাও পাবে না। যারা দেশ বিদেশ ঘুরতে ভালোবাসেন, নতুন জায়গায় গিয়ে চুটিয়ে কেনাকাটাও করেন, এরকম মন্তব্য তারা প্রায়ই করে থাকেন। শাড়ি, জামা, হস্তশিল্পের জিনিস, পোড়ামাটির জিনিস, ছবি, গয়না, পুতুল, জুতো, আসবাব, ঘড়ি, বাসন, বই, ফুল, এমনকি খাবার, যা কিছুই কিনুন না কেন দাম মধ্যবিত্তের নাগালের বাইরে। তাছাড়া দাম দর করার একশো পার্সেন্ট সুযোগ তো থাকছেই। তবে কলকাতার অন্যতম পুরনো বাজার নিউ মার্কেট, এটার বর্ণনা আশা করি কাউকে দিতে হবে না। আঠারোশো চুয়াত্তর সালে এই বাজারটি প্রতিষ্ঠিত হয়। এটি কলকাতার প্রথম মিউনিসিপ্যাল মার্কেট। উনিশশো তিন সালে স্যার স্টুয়ার্ট হগের নামানুসারে এই বাজারের নাম রাখা হয় হক মার্কেট। লোকে বলতো হক সাহেবের বাজার। শপিং মল তো হালে হয়েছে। নিউ মার্কেটের সাজানো গোছানো মলগুলো দেখলে বোঝা যায় যে শপিং মলের ধারণা সে আমলের ইংরেজরাই করে রেখেছিল। এ বাজারে প্রায় দুই হাজারের বেশি দোকান রয়েছে। লোকে বলে বাঘের দুধ, জলহস্তির মাংস নাকি চাইলে নিউ মার্কেটে পাওয়া যায়। আসলে জুতো সেলাই থেকে শুরু করে সকল পণ্যই এখানে পাওয়া যায় ন্যায্য মূল্যে। শুধু কি তাই, শপিং শেষে খাওয়া দাওয়ারও রয়েছে অঢেল ব্যবস্থা। বর্তমানে নিউ মার্কেটের বহর বড় হয়েছে। বাজারের ভিতর পসরার সঙ্গে পাল্লা দিয়ে ফুটপাতেও বিক্রি হচ্ছে বিভিন্ন আসবাবপত্র। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে কলকাতা নিউ মার্কেট।